সবশেষ টি-20 সিরিজের দল থেকে তিনটি পরিবর্তন এনেছে শ্রীলঙ্কা। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের সিরিজের জন্য দলে ফিরিয়েছে তিন অলরাউন্ডার দাসুন শানাকা, দুনিত ওয়েলালাগে ও চামিকা করুণারত্নেকে। 17 সদস্যের দলে নতুন মুখ পেসার ঈশান মালিঙ্গা। গত জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে 2-1 ব্যবধানে হেরে যাওয়া সিরিজের দল থেকে বাদ পড়েছেন ভানুকা রাজাপাকসা, চামিন্দু উইক্রামাসিংহে ও আসিতা ফার্নান্ডো। প্রায় এক বছর পর টি-20তে ফিরলেন সাবেক অধিনায়ক শানাকা। সবশেষ তিনি দেশের হয়ে এই সংস্করণে খেলেছিলেন গত বছর জুলাইয়ে ভারতের বিপক্ষে। আরেক পেস বোলিং অলরাউন্ডার করুণারত্নে সবশেষ দেশের হয়ে টি-20 খেলেছিলেন 2023 সালের এপ্রিলে। এক সিরিজ পর দলে ফিরলেন ওয়েলালাগে। 22 বছর বয়সী স্পিন বোলিং অলরাউন্ডারের টি-20 অভিষেক হয় গত বছর। এখন পর্যন্ত কেবল চারটি ম্যাচ খেলতে পেরেছেন তিনি। প্রথমবারের মতো টি-20 দল ডাক পেয়েছেন পেসার ঈশান। চলতি বছরের শুরুতে ওয়ানডেতে অভিষেক হয়েছে এই পেসারের। আইপিএল ও এসএ টি-20তে ভালো পারফরমেন্সে এবার 20 ওভারের ক্রিকেটেও দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ তার সামনে। বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার টি-20 দল: চারিত আসালাঙ্কা অধিনায়ক, পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস, দীনেশ চান্ডিমাল, কুশাল পেরেরা, আবিষ্কা ফার্নান্ডো, কামিন্দু মেন্ডিস, দাসুন শানাকা, দুনিত ওয়েলালাগে, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানা, জেফ্রি ভ্যান্ডারসে, চামিকা করুণারত্নে, মাথিশা পাথিরানা, নুয়ান থুসারা, ঈশান মালিঙ্গা, বিনুরা ফার্নান্ডো।